আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো আমি আজকে মেইন যে টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে টাডি সুপারি। আপনারা জানেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাডি সুপারি আছে আলহামদুলিল্লাহ। গতকালকে আমাদের অনেক টাডি সুপারি ইনশাআল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে গেছে এবং আজকে দেখেন আমাদের ঘরে কিন্তু আরো অনেক সুপারি আসছে। তো আমি আজকে আমাদের সুপারিটার কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন আমাদের মূলত এই সুপারিগুলো হচ্ছে 100% শুকনা, মানে হচ্ছে যে একদম 100% ফুড গ্রেড এবং শুকনা কোয়ালিটি। এবং এই সুপারিটা কাটলে ভিতরে কিন্তু একবারে ধপধপে সাদা হবে। আমি এক মুষ্টি সুপারি নিলাম, আপনাদের দেখেন আমি এক মুষ্টি সুপারি নিলাম এবং আমি কয়েকটা সুপারি কাটবো। সো তুমি একটু দেখাইবা যে আমাদের অনেক ভাইরা বলেন যে ভাই সুপারি আপনাদের এখানে কোয়ালিটিটা কেমন, সেক্ষেত্রে আমি কয়েকটা সুপারি কাটতেছি এবং কেটে আপনাদেরকে দেখাবো এবং আপনারাও বুঝবেন যে এখানে সুপারিটা কেমন হয়। তো আসো দেখাও, আমি কয়েকটা সুপারি নিচ্ছি এবং আমি আজকে সুপারিগুলো কাটবো, আপনারা দেখবেন সরাসরি যে সুপারিগুলা ইনশাল্লাহ কেমন হয়। তো এর আগে দেখেন, দেখো আমাদের সুপারিগুলো মাশাল্লাহ ভিতরে একদম নারকেলের মতো সাদা ভাই, একবার নারকেলের মতো সাদা ইনশাল্লাহ। আমি আর কয়েকটা সুপারি কাটতেছি, আপনারা দেখেন, কারণ বলবেন যে ভাই দুই চারটা সুপারি কাটছেন সবগুলো তো কাটার নাই। দেখেন দেখেন সুপারিগুলো দেখো মাশাল্লাহ, অস্থির কালার সুপারি, এক কথা মানে এত ফ্রেশ কোয়ালিটির সুপারি, আমি খুবই খুশি। মানে আলহামদুলিল্লাহ যেটাই কাটি কোনোটা কিন্তু মিসফায়ার হয় না, সবগুলা সুপারি কিন্তু হলে যে আপনার দেখেন, দেখো দেখো ভাই মনে হচ্ছে নারকেল ভিতরে একবার একবার হোয়াইট। আমি আরো কয়েকটা সুপারি কাটতেছি, আমি আরো কয়েকটা সুপারি কাটি, আপনারা দেখেন। দেখো একবার 100% হলো ফ্রেশ কোয়ালিটির সুপারি এবং হচ্ছে যে শুকনো সুপারি। আর আমার প্রতিষ্ঠানটা দেখাই দাও, সানমিয়া রোড, হায়দ্রাবাদ, রায়পুর, লক্ষ্মীপুর। এটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা। আপনারা যারা আসতেছেন আসতে পারবেন। আর কেউ যদি বলেন যে ভাই 2-4 বস্তা সুপারির জন্য আর কি আসবো, আপনি পাঠিয়ে দিবেন, তাহলে অবশ্যই আমরা পাঠিয়ে দিতে পারবো। তবে আমাদেরকে 40% পেমেন্ট আগে ব্যাংকের মাধ্যমে করতে হবে বা আমাদের নগদ রকেট বিকাশ আছে সেটার মধ্যে করতে হবে, পরে আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় সুপারিটা পাঠিয়ে দেবো। তবে বলে রাখি যে আমরা সর্বনিম্ন এক বস্তা এবং উপরে যত কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমাদের এখানে যে সুপারিটা বর্তমানে আছে ইনশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো মানের সুপারি, খুবই ভালো কোয়ালিটির সুপারি। যেসব ভাইরা বেকার আছেন, যারা পানের দোকানে বসে বসে সুপারি বিক্রি করেন, অথবা যারা হকারি করেন, অথবা যারা বসে আড়তদারি করেন, বা যারা বসে বসে সুপারি সেল করেন, তারা আমাদের থেকে মাল নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে সুপারিটা ডেলিভারি দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ সুপারির কোয়ালিটি মান, গুণগত মান ইনশাল্লাহ অনেক ভালো। তো আজকে হচ্ছে যে আপনার ২১শে জানুয়ারি ২০২৬ সাল, আজকের তারিখটা হচ্ছে এটা। তো যারা আজকে মাল নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আজকের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।